নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি মটরশুঁটির পরোটা। তো চলুন প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এই দেখুন, সিজনের মটর শেষ হয়ে যাবে বলে কত মটর কিনে নিয়ে চলে এসেছে। তো ভাবলাম সব ছাড়িয়ে অর্ধেকটা মটরশুঁটির পরোটা বানিয়ে দেবো। তো চলুন সব কটা ছাড়াতে বসে গেছি। এতগুলো তো ছাড়ানো সম্ভব হচ্ছে না আমার দ্বারা। তো আমার যতটা লাগবে এই বাটিটার এক বাটি মতন আমি ছাড়িয়ে নিয়েছি, বাকিগুলো আমি ছাড়াতে দিয়ে দিয়েছি ছেলেগুলোকে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক এক চামচ মতো মৌরি আর এক চামচ গোটা জিরে। তো ভালোভাবে আমি এটাকে শুকনো খোলায় ভেজে নেব। তারপরে এটা ভেজে পরে এটা আমি গুঁড়ো করে নেব। তো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট উঠে গেছে। তো আমি এটা গুঁড়ো করে নেব সাইডে করে। আর এখানে আমি মিক্সিতে পেস্ট করে নেব নুন, চিনি আর এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী, যেমন ঝাল খাবেন আপনারা। আর মটরশুঁটিটা ভালো মিহিনভাবে পেস্ট করে নিয়েছি।
আর ময়দাটার মধ্যে আমি শুকনো ভেজে রাখা মশলাটা আমি মিক্স করে দিচ্ছি ভালোভাবে, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি ময়দাটার মধ্যে। তা আমি এখানে বন্ধুরা সত্যি কথা বলতে আমি ময়ামটা দিতে ভুলে গেছিলাম, তো ময়ামটা আমি পরে করে দিয়েছি। তো আপনারা ময়ামটা এখনই মিক্স করে দেবেন। আর এই যে মটরশুঁটির পেস্টটা আমি ভালোভাবে এর মধ্যে দিয়ে মেখে নেব। তো অল্প অল্প করে দিয়ে মাখছি। প্রথমে ক্যামেরা ধরার লক নেই, আমি এক হাতে ধরে আছি ক্যামেরা আর এক হাতে আমি রেসিপিটা বানাচ্ছি, তো অনেকটাই কষ্ট হয়েছে। তো যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে তাই আমাকে এই অসুবিধাটা করতে হচ্ছে। তো আমি আস্তে আস্তে সব পেস্টটা দিয়ে মেখে নিলাম ভালোভাবে। তারপর আমি পুরোটা মেখে তারপর দেখাচ্ছি। এই দেখো পুরোটা ভালোভাবে আমি মেখে নিয়েছি মটরশুঁটির পেস্টটা দিয়ে, পুরোটাই লেগে গেছে আমার। আর দেখো বললাম না পরে করে ময়ামটা দিয়েছি, ময়ামটা এই দেখুন পরে করে দিয়েছি। আর ময়ামটা আগে দিলেও বন্ধুরা ওপরে একটু তেল ছিটিয়ে আপনারা ঢাকা দিয়ে রাখবেন, তাহলে আরও সফট হয়ে যাবে। তা আমি ভালোভাবে মেরিন মাখা হয়ে গেছে। তারপরে আমি এখানে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর একদম মোলায়েম সফট হয়ে গেছে। এবার আমি যেরকম আপনারা পরোটা করবেন সেরকম লেচি কেটে নেবেন, সেরকম সাইজ অনুযায়ী। তো আমি সবকটা লেচি কেটে নিয়েছি, তারপর এক এক করে বেলে নেব। এই দেখো যেহেতু একটু নরম নরম হয়ে যাবে এটা পেস্ট দিয়ে মাখার পর, তো একটু আটাটা বেশি করে নিয়ে আপনারা বেলবেন, তাহলে খুব সুবিধা হবে, নিচেও লাগবে না, খুব ভালো হয়ে যাবে বেশি করে আটা দিয়ে এটা বেললে। তো দেখো আমার এক এক করে বেলা হয়ে গেছে, এবার আমি সেঁকে নেব। তো এপিট ওপিট ভালোভাবে আমি সেঁকে নেব। তো দেখুন এখনই কালারটা কত সুন্দর আসছে, কিন্তু এরপর এখনও যে কালারটা বোঝা যাচ্ছে না। এবার আমি এর ওপর তেল দিয়ে দেবো, তারপর বোঝা যাবে কালারটা। তো এই হালকা হালকা সবুজ লাগছে। এবার আমি ওপরে তেল দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এই যে তেল দেওয়ার পর আরও কালারটা ফুটে উঠেছে, একদম বোঝা যাচ্ছে যে একদম সবুজ কালার হয়ে গেছে পরোটাটার মধ্যে, এবং খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছে। তো বন্ধুরা অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করব যে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, আর টেস্টও দুর্দান্ত হয়েছিল। আর আমি বাড়িতে ঘুগনি বানিয়েছিলাম, সেটা দিয়ে আমি সবাইকে পরিবেশন করেছি। দেখুন পরোটাটা দেখতে কত সুন্দর লাগছে বা খেতেও ভালো লাগবে। টাটা।